তৃণমূলের হয়ে বাটন, কোন বাটনটা টিপতে হবে বলছেন? একদম সাবধান। লজ্জা করে না? হ্যাঁ? লজ্জা করে না? ভোট করে কোথাকার পুলিশ আপনি? আপনি কোথাকার পুলিশ? লজ্জা করে না? হ্যাঁ?
নমস্কার। পশ্চিমবঙ্গ পুলিশের একটা বড় অংশ তৃণমূলের দালাল, তৃণমূলের কথা মতো কাজ করে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো ওঠবোস করে, এমন অভিযোগ এর আগে বিরোধীরা অনেকবারই করেছে। আর এই দিন পশ্চিমবঙ্গে ষষ্ঠ দফাতে যে লোকসভা নির্বাচন হচ্ছে, সেখানে একটি বুথের ছবি সেটাই প্রমাণ করে দিল পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূলের দালাল। এবার লোকসভা ভোটে সাধারণত বুথের বাইরে লাইন সামলানোর দায়িত্ব দেওয়া আছে পশ্চিমবঙ্গ পুলিশকে এবং ভোট কক্ষের বাইরে ভোট কেমন হচ্ছে এটা দেখার দায়িত্ব দেওয়া আছে কেন্দ্রীয় বাহিনীকে। কিন্তু এই দিন পশ্চিমবঙ্গে ষষ্ঠ দফাতে যে ৮টি লোকসভা আসনে ভোট হচ্ছে, তার মধ্যে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের একটি বুথে যে ছবি ধরা পড়ল, সেখানে দেখতে পাওয়া গেল ভোট কক্ষের ভেতরে পশ্চিমবঙ্গ পুলিশ দাঁড়িয়ে ভোট করাচ্ছে। এরপরই ওই বুথে পৌঁছায় মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। তিনি সরাসরি ওই পুলিশ অফিসারকে গিয়ে প্রশ্ন করেন, আপনি বুথের মধ্যে কেন আছেন? যদিও বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের কোনো প্রশ্নের উত্তরের জবাব তিনি দিতে পারেননি। তবে রহস্য আরও ঘনীভূত হচ্ছে তখন, যখন দেখতে পাওয়া যাচ্ছে ওই পুলিশ অফিসারটি খাকি কালারের উর্দি না পরে সাদা কালারের একটি ড্রেস পরে রয়েছে। তাহলে কি এই দিন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের ওই বুথে ভোট করানোর জন্য তৃণমূল কলকাতা পুলিশের কোনো অফিসারকে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের ওই বুথে এনেছিল?